Friends, welcome back to my channel Smita.Ashmit লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। এসেছিলাম গৌড়ায়, এখানে এসে ছেলের জন্য টেডি বিয়ারটা চেঞ্জ করে নিলাম, তার সাথে কটা বাড়ির জন্য পাপোশ কিনেছি।
অ্যাকচুয়াল ক্যাটলগে নয়, অরিজিনাল মেটেরিয়ালস দেখাটাই বেস্ট, কারণ এইসব জিনিস তো চয়েসেবল জিনিস, এগুলো ক্যাটলগ দেখলে অতটা বোঝা যায় না।
তারপর এসেছি এই যে বেসিন, কুমোট, তার নল এগুলো কিনবার জন্য। নলটা কিনবার কোনো পরিকল্পনা ছিল না, দেখলাম দেখতে দেখতে ভালো লাগলো, তাই
আর আছে তো ভ্যারাইটিস ক্যাটাগরি।
বাবু না, এটা
একটা নল কিনে নেওয়াই হলো। বাদ বাকি নলগুলো পরে কেনা হবে
এই একটা মাল আছে, এটাও খুব ভালো।
কমপ্লিট হওয়ার পর টাইলসের কাজ। এখন আপাতত কুমোট, এই হাঁসের মতো নলটা রয়েছে আর একটা চৌকো মতো নল রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা নেব।
ওটা স্কোয়ারের উপর ছিল, এটা হালকা হাঁসের মতো আছে।
কোনটা নেব ঠিক মতো ভাবতে পারছিলাম না তখন।
আর এখানে তো 10 বছর করে ওয়ারেন্টি থাকবে।
তারপরে শেষ পর্যন্ত এই হাঁসের মতোটাই নিলাম। ওর বাবাকে জিজ্ঞাসা করছিলাম, সে বলছে তোমার যেটা পছন্দ সেটাই নাও। তারপর নল পছন্দ করে আসলাম রান্নাঘরের জন্য সিঙ্ক কিনতে। এখনকার মডিউলার যে সিঙ্কগুলো বেরিয়েছে সব কটাই সুন্দর।
চলো।
শেষে ওই হোয়াইট কালারের গ্রানাইটের সিঙ্কটাই নেওয়া হলো, ওটা দুজনেরই পছন্দ হয়েছে। তারপর গৌড়াতে কোথায় কোন রেস্টুরেন্ট আছে আমাদের জানা ছিল না, একজন দাদাভাইকে জিজ্ঞাসা করেছিল ওর বাবা, এই ফুড অ্যান্ড ফিল এই রেস্টুরেন্টটার নাম বলল। রেস্টুরেন্টটা ছিল দুর্দান্ত, খুব সুন্দর ডেকোরেশন, যতটাই সুন্দর খাবার দাবারগুলো ঠিক ততটাই সুন্দর, আর পরিষেবাটাও খুব ভালো।
আমার ডেকোরেশনটা খুব ভালো লাগছে। হুম,
যেহেতু আমরা এসেছি প্রায় তখন 1:30 বাজে, তারাও আর কি স্টাফেরা খাওয়া দাওয়া করছিল। ওই কারণে ছেলে যেহেতু খুবই ছোট, ওর খিদা পাচ্ছিল বারবার বলছিল বলে ওই কারণে এক প্লেট বিরিয়ানি দিয়েছিল।
কেমন বাবু? নাইস। খাও। হাই ফ্রেন্ডস, এই যে গৌড়া এসেছিলাম বাড়ির আর কি কুমোট বেসিন এগুলো কেনার জন্য। তো প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিল, এখন প্রায় 2টো বেজে গিয়েছে। এই কারণেই এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তোমরা যদি আসো অবশ্যই এখানে ভিজিট করবে, খুব সুন্দর। আসছি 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 আসছি, দাঁড়াও দেখা। এই হলো রেস্টুরেন্টটা, এখানে রয়েছে কৃষ্ণ ঠাকুরের মূর্তি।
তখন তোমাদেরকে বললাম যে এক প্লেট বিরিয়ানি দিয়েছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে।
চলো চলো চলো।
তারপরে তিনজনেই ভাগ করে খেয়েছি, যেহেতু ছেলে অতটা খেতে পারবে না। তারপরে আবার এক প্লেট বিরিয়ানি অর্ডার করা হলো, আর তার সাথে ফ্রাইড রাইস আর চিকেন কষা অর্ডার করা হয়েছে।
খুব সুন্দর বিরিয়ানিটা, খেয়ে নাও সোনা,
প্রচণ্ড খিদেও পেয়েছিল আর খাবারটাও ছিল খুব সুন্দর, তাই ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
আমাকে একটু তুলে দাও।
আর মায়ের জন্য ফ্রায়েড রাইস আর চিকেন কষাটা সেখানে প্যাক করতেও বলে দিয়েছি, নিয়ে যাব। মা বাড়িতে রান্না করছে, তবু যেহেতু আমরা খাচ্ছি তাই মায়ের জন্য প্যাক করে নিয়ে যাব অবশ্যই।
খাও বাবু। ইয়াম্মি। কেমন বলো, তোমার ভালো লাগছে?
আমাদের বাড়ির সামনে হটস্পট রয়েছে, সেটারও খাবার দাবার খুব সুন্দর, কিন্তু এইখানের খাবারটা সেইখানের চেয়েও খুব সুন্দর লেগেছে। তারপর এই যে মৌরি মিচড়ি খেয়ে আজকের মতো টাটা বাই বাই করে দিল আমার ছেলে,
আর খাস না, আর খাস না। হয়ে গেছে তো পেমেন্ট?
ওর বাবা পেমেন্ট করে দিল।
সেই খাবার পার্সেল?
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।